এই টিমটার নাম কি আছে? এই টিমটার নাম টিমটার নাম খান এন্টারপ্রাইজ। এখন যে টিমটা দেখাচ্ছি খান এন্টারপ্রাইজ। এখন যে টিমটা দেখাচ্ছি খান এন্টারপ্রাইজ। মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে মথুরাপুর মুসলমান পাড়া থেকে সরাসরি। আর ওদিকে রয়েছে বাবু এন্টারপ্রাইজ। খান এন্টার খান এন্টারপ্রাইজে যে সমস্ত প্লেয়ার রয়েছে তাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি।
খেলা শুরু করে দে। একটা টানের পরে যে তোরা এক্সট্রা টাইমটা রাখিস ওটা একটু বেশি করে রাখবি, রেস্ট টাইমটা একটু বেশি থাকবে।
খান তো খান তো Khan enterprise versus Babu enterprise
পানির বোতলগুলো আমাদের মঞ্চে পাঠিয়ে দাও।
মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে,
হ্যাঁ গাব্বার, এইদিকে দর্শকগুলো একটু চেপে নাও, পরে ভিতরে ঢুকে যাচ্ছে।
রেডি রেডি, ফুল রেডি আছো? রেডি আছো? বুড়ি রেডি?
শুরু হয়ে গেল, জয়লাভ করলো খান এন্টারপ্রাইজ।
গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর, গান চালানি ভাই, গান চালানি। রেফারি রেফারি লাইন মানে যেটা সিদ্ধান্ত হবে সেটা চূড়ান্ত হবে। রেফারি লাইন মানে যেটা সিদ্ধান্ত হবে চূড়ান্ত হবে। প্রথম নম্বর কথা হচ্ছে সালাতে এটা চুপ করো, রেফারি লাইন মানে কথা বলতে দাও। Referee হালিম শেখ, হালিম শেখ তুমি সিদ্ধান্ত চূড়ান্ত করো।
আমি মাঠের উত্তর দিকে ও দক্ষিণ দিকে যে সমস্ত আমাদের লাইন্সম্যান আছে, আমি আপনাদের অনুরোধ করছি, খেলা চলাকালীন নজর রেফারির দিকে থাকবে।
এটা সম্ভবত ডিসমিস হবে,
আমি উভয় দলের দুটো বুড়ি, বাবু এন্টারপ্রাইজ বাবু এন্টারপ্রাইজ ও এস কে খান, উভয় দলের দুটো বুড়িকে বলছি, রেফারি হুইসেলের দিকে লক্ষ্য রাখবে। তোমরা যদি হাত উঁচু করে হ্যাঁ বলো, রেফারি হুইসেল মারবে, আর হাত উঁচু করে রেফারি হুইসেল মারার পরে কোনো কথা চলবে না। এটা প্রথম টান, ফাইনাল রাউন্ডের প্রথম টান, ফাইনাল রাউন্ডের প্রথম টান। স্বেচ্ছাসেবক প্রত্যেকে একটু দূরে থাকো, একটু দূরে থাকো।
প্রথম ডিসমিস হয়ে গেছে বা প্রথম টান শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, জয়লাভ করলো খান এন্টারপ্রাইজ।
সমস্ত দলের দু চারটে কর্মকর্তা ছাড়া কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না। আরে কিছু ঘন্টা
সাদা জার্সিধারী খান এন্টারপ্রাইজ প্রথম হিটে জয়লাভ করেছে।
পনেরো মিনিট, ঠিক আছে। এই খেলার এই মাঠটা খালি করো, মাঠটা খালি করো। এবার কর্মকর্তা ছাড়া মাঠের ভিতরে কোনো এসে প্রবেশ করবে না।
সদস্যকে বলা হচ্ছে তোমরা মাথায় গাড়ি করো।
আমি তৃতীয় পুরস্কার আমিরুল মোল্লা ও চতুর্থ পুরস্কার শাহাবুদ্দিন মোল্লা। আর এই দুটো দলের মধ্যে প্রথম চ্যাম্পিয়ন টিম ও রানার্স, এই চারজনের উদ্দেশ্যে বলছি, ফাইনাল খেলা শেষ হওয়ার আগে আজকের আমরা পুরস্কার বিতরণী সভা করব না। আগামীকাল সকাল দশটার সময় এই মঞ্চে এই মাইকে আপনাদের নাম ঘোষণা করা হবে। আগামীকাল আমরা পুরস্কার বিতরণী সভা করব, এটা আমাদের কমিটির সিদ্ধান্ত। খেলা শেষ হওয়ার আগে এই আমাদের জরুরি ঘোষণাটা করলাম। রেফারি লাইন্সম্যানদের উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠটাকে পুরো ক্লিয়ার করবে, কোর্ট থেকে তিন ফুট দূরে কর্মকর্তাদের রাখবে, কোনো মাঠে কোনো শৃঙ্খলা না যেন সৃষ্টি হয়।
আপনার নামটা বলবেন? হ্যাঁ,
আমি কমিটির সমস্ত সদস্যবৃন্দ যাদের নাম
মোজা মুজাফফর মোল্লা, বাড়ি চাঁদপাশা। আপনার নাম কি?
না বললে কিছুটা খালি খালি মনে হয়,
এস কে আনার, বাড়ি বাড়ি মথুরাপুর।
যেমন অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক মেহনত দিয়েছেন আমিরুল মোল্লা, জব্বার শেখ, জব্বার শেখ
আপনার নাম কি? হ্যাঁ, সাবির হোসেন গাজী, বাড়ি চাঁদপাশা। আপনার নাম? বাবাইদুল্লাহ, বাড়ি মথুরাপুর।
অনেক দাউদ ভাই, অনেক কিছু আছে জব্বার শেখের, আমিরুল মোল্লা, সালাউদ্দিন শেখ, জিয়ারুল মোল্লা, ইউসুফ পিয়াদা, আনোয়ার মোল্লা, আমির মোল্লা,
তো বাড়ি ঘোষক। আপনাদের টিমের নাম খান এন্টারপ্রাইজ। আর আপনার নাম? জিয়ারুল শেখ। আপনি বুড়ি রয়েছেন? বুড়ি? ও বুড়ি কে? বুড়ি কে?
সুলতান মোল্লা, সৈফুদ্দিন মোল্লা,
আচ্ছা, আপনি এই খেলায় বুড়ি রয়েছেন, ক্যাপ্টেন।
আমি কচি কচি বাবু, তাই তো কচি বাবু,
কাজী কাজী টানাটানির পরিভাষায় বুড়ি বলা হয়। তো আমরা সচরাচর বলি যে ক্যাপ্টেন কোনো টিমকে যে পরিচালনা করে কাজী টানাটানির পরিভাষায় তাকে বুড়ি বলা হয়।
হ্যাঁ, কালাম শেখ, আমি যাদের নাম বললাম আর যাদের নাম হয়তো
তো দাদা বুড়ি রয়েছে, দাদাকে সরাসরি দেখিয়ে দিচ্ছি।
মোল্লা আমাদের খেলার ঐতিহ্যের যিনি ক্রেস্টে সম্মানিত যাচ্ছে লোক মোল্লা, আমাদের আজকের লোক মোল্লা, উনি ওনার নামকে।
আর ফাইনাল রাউন্ডের প্রথম হিটে জয়লাভ করে রয়েছে খান এন্টারপ্রাইজ।
আমি সমস্ত সদস্য যাদের নাম ঘোষণা করলাম আর যাদের নাম ঘোষণা করলাম না, এখানে অনেক দর্শক আছে, আমি চিহ্নিত করলাম এই সমস্ত ছেলেরা আমাদের অনেক কষ্ট করেছে।
দেখতে পাচ্ছেন বাবু এন্টারপ্রাইজের যে সমস্ত প্লেয়ার রয়েছে তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আরো যেমন হালিম শেখ, খালেদ গাজী, আমি এই দুজনের নামও বলতে ভুলে গিয়েছিলাম। ইয়েস Jamadar, আমরা অনেক অনুষ্ঠান ওনার দেখি
তো দর্শক, বাবু এন্টারপ্রাইজের প্লেয়ারদের একটু দেখিয়ে দিচ্ছি,
ইউটিউবার, উনি আমাদের অনেক ভালো ভালো অনুষ্ঠান দেখান, খাস করে আমাদের পাড়ার ছেলেরা
যে সমস্ত প্লেয়ার রয়েছে তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভাই ভাই পরিচয় করবো, নাম কি?
কবির হালদার,
যে অনুষ্ঠানটা দেখে দেখতে পছন্দ করে, ঘোড়া মেলা, উনি ওনার ইউটিউব চ্যানেলে
কবির হালদার, বাড়ি? আপনার নাম?
রঞ্জিত হালদার।
হ্যাঁ,
আমাদেরকে দেখিয়ে থাকেন।
রঞ্জিত হালদার,
রঞ্জিত হালদার, বাড়ি
অসংখ্য ধন্যবাদ
ঘাট বকুলতলা।
ঘাট বকুলতলা।
কমিটির তরফ থেকে Referee S
দাদা আপনার নাম?
Soumitra Haldar.
জামাদারকে।
হ্যাঁ, সৌমিত্র হালদার, বাড়ি ঘোড়াদল।
সৌমিত্র হালদার, ঘোড়াদল।
আপনার নাম?
সুশান্ত হালদার, ঘাট বকুলতলা।
সুশান্ত হালদার, বাড়ি ঘাট বকুলতলা। আপনার নাম?
পলাশ হালদার, বলরামপুর,
পলাশ হালদার, বাড়ি বলরামপুর। কোন থানার অন্তর্গত?
রায়দিঘি থানা।
রায়দিঘি থানার অন্তর্গত বলরামপুরে। আর দাদা একটু পরিচয় করবো, আপনার নাম?
বাড়ি Mathurapur, নাম সাকির শেখ।
সাকির শেখ, বাড়ি মথুরাপুর। তো দর্শক, ফাইনাল খেলায়
আমি
টান টান উত্তেজনা চলছে। বাবু এন্টারপ্রাইজের প্লেয়ারদের একটু পরিচয় করে দিলাম।
এস কে খান প্রোপাইটার আতিয়ার রহমান খান ও বাবু এন্টারপ্রাইজ প্রোপাইটার মঞ্জুর আলম দর্জি,
এখনই শুরু হবে দ্বিতীয় হিট।
এই দুটো টিমের অধিনায়ককে অনুরোধ করছি, ফাইনাল খেলা আপনারা আপনাদের কর্মকর্তা বা দলের সমস্ত দিক মেনটেন্যান্স করবেন, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না সৃষ্টি হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত যেমন ভাবে আপনারা আমাদের সহযোগিতা করেছেন, তেমনই ভাবে আপনারা চূড়ান্ত খেলা পর্যন্ত সহযোগিতা করে যাবেন। এতটুকু আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই সিদ্ধান্তটা একটু অনার থাকবেন।
হয়ে গেলে তারপরে
প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে তোমরা মাঠের বিছানে চলে এসো, তোমাদেরকে পরিচয়পত্র দেওয়া হবে ও প্রত্যেক খেলোয়াড়কে হাত মিলিত সম্মানীয়তা জানানো হবে।
এই লিখো, মাইক্রোফোনের সাউন্ড একটু বাড়া, গ্রিন গ্রিন এইটা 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 এইটা
প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে তোমরা মাঠের বিছানে এসো।
আমি জয়নুর শেখকে
শুরু হচ্ছে মেগা
রাম মোল্লা, রাম
ডাসে আসার
ফাইনালের দ্বিতীয় heat,
মোল্লা,
জন্য অনুরোধ করছি। জয়নুর শেখকে ডাসে আসার জন্য অনুরোধ করছি।
রাম মোল্লা, Ram Molla, তুমি সমেত মাঠের বিছানে এসো।
Babu enterprise versus Khan enterprise.
আমরা শেষ খেলা প্রত্যেক খেলার সব যে খেলোয়াড় আছে তাদের সাথে হাত মিলিত হবে।
আমি আবারও আমি এই মাইক্রোফোনটা একটু জোরে দেন, গলা বসে যাবে। আমি আবারও দুটো দলের অধিনায়ককে অনুরোধ করছি, খেলা চলাকালীন আপনাদের কর্মকর্তাদের একটু দূরে রাখবেন। আর লাইন্সম্যান Referee হালিম শেখ, জব্বার শেখ, তোমাদের দুজনের উদ্দেশ্যে বলছি, হুইসেল মারার আগে, খেলা শুরু করার আগে উভয় দলের উভয় দলের উপস্থিতি দেখে খেলা শুরু করবে। আর লাইন্সম্যান তোমরা সজাগ থাকবে। এদিকে এদিকে বাচ্চারা একটু বসো না, তোমরা অত কাছের কাছে গেলে হবে না, প্লেয়াররা দেখতে পাবে, ওই কোটের প্লেয়ারদের দেখবে, সেরকম পজিশন করে দাও। একটু পিছনে এসো, একটু পিছনে এসো, সবাই দেখতে পারবে। তোমরা সেই দাঁড়িয়ে আছো, যখন পিছনে আসবে সবাই দেখতে পারবে। তোমরা না পিছনে আসলে খেলা শুরু হবে না। হ্যালো, এক মিনিট খেলাটা বন্ধ করো। তোমরা না পিছনে আসলে খেলা শুরু হবে না। একটু পিছনে আসো, তোমরা যেরকম দাঁড়িয়ে আছো ওরকম দাঁড়িয়ে থাকো, পিছনে আসো, বসতে হবে না, বসতে হবে না, শুধু পিছনে চেপে আসো।
যখন সিটি মারবে, রেফারি সিটি মারবে, লাইনম্যান সমেত বুড়ি হাত তুলবে, লাইনম্যান সমেত বুড়ি হাত তুলবে।
এক মিনিট কাজের সামনে এসেছে, এখানে লাইন্সম্যান কে আছে? এদিকে।
লাইনম্যান কে আছে? হ্যাঁ, আনার এদিকে যা, ওখানে কজন? তিনজন। সামনে একজন বসা, সামনে একজন বসা। এই সালাউদ্দিন, সালাউদ্দিন তুই এখানে থাক, সালাউদ্দিন এখানে থাক, সালাউদ্দিন এখানে থাকে। ওখানে আমাদের আর স্বেচ্ছাসেবক কে আছে? এই এই, চলে যা, চলে কে ইকরাম ওখানে দাঁড়া।
এদিকে রয়েছে খান এন্টারপ্রাইজ, অপরদিকে আকাশি জার্সিধারী বাবু এন্টারপ্রাইজ। প্রথম হিটে জয়লাভ করেছে খান এন্টারপ্রাইজ, সাদা জার্সিধারী। রেফারি হয়েছে এস কে হালিম। শুরু হয়ে গেল মেগা ফাইনাল।
দর্শকদের বলছি আপনারা এগিয়ে এগিয়ে সামনে যাবেন না। ধরে করতালি, করতালি। চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হয়ে গেল। খুব সুন্দর খেলেছে দুটো দল, খুব সুন্দর খেলেছে দুটো দল, দুটো দল খুব সুন্দর খেলেছে। এখনই জয় গেল চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন দল আদি এন্টারপ্রাইজ, আদি এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন দল। রানার্স হয়েছে বাবু।
Adi Enterprise, King Khan, King Khan, King Khan, Adi enterprise.
Khan enterprise জয়লাভ করেছে, খান এন্টারপ্রাইজ জয়লাভ করলো, চ্যাম্পিয়ন হয়ে গেল খান এন্টারপ্রাইজ।
খেলা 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 হবে, কাছি টানা খেলা হবে। আদি এন্টারপ্রাইজ, King Khan, King Khan, King Khan, King Khan.
Haryana Gala Bhojpuri.
Champion হয়েছে Muzaffar Molla, Muzaffar Molla champion হওয়ার মেন হাতিয়ার।
King Khan, King Khan, Adi enterprise, King Khan, King Khan, Adi enterprise, King Khan, King Khan, Adi enterprise. আছে সবাই।
King Khan, King Khan, King Khan, King Khan, King Khan, King Khan, King Khan,
अगर आप भी चाहते हैं कि R C
King Khan, King Khan,
তো ধন্যবাদ।
লাঠি সবাই King Khan, King
को दबाना ना भूलें।
King Khan, King Khan, King Khan.